এক মহাযুদ্ধ আসছে, এক ধ্বংসযজ্ঞ, যার পর পৃথিবী আর আগের মতো থাকবে না। এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি মালহামার সেই যুদ্ধ যার কথা বহু শতাব্দী আগে ভবিষ্যৎবাণী করা হয়েছিল? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, চীন তাইওয়ান সংকট, ইসরায়েল গাজা সংঘর্ষ, বিশ্ব কি এক মহাযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব Malhama আসলে কি, তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে এর সম্পর্ক এবং বর্তমান বৈশ্বিক পরিস্থিতি আমাদের কি বলছে। Malhama শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ হল রক্তক্ষয়ী যুদ্ধ। ইসলামিক হাদিস অনুযায়ী এটি হবে এক ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাবে। অনেকে একে খ্রিস্টানদের আর্মাগেডনের যুদ্ধ এর সঙ্গে সমতুল্য মনে করেন। রোমানদের অর্থাৎ পশ্চিমাদের সাথে মুসলমানদের একটি বিশাল যুদ্ধ হবে, যা সাত বছর চলবে। অনেকে মনে করেন বর্তমান সময়ে আমেরিকা, ন্যাটো এবং মুসলিম বিশ্বের মধ্যে চলমান দ্বন্দ্বই এই ভবিষ্যৎবাণীর দিকে ইঙ্গিত করছে। বিশ্ব এখন এক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছেই, চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনা বাড়ছে, মধ্যপ্রাচ্যেও চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। এই সব কিছুর পেছনে কি রয়েছে সেই মালহামার ইঙ্গিত? বিশ্ব রাজনীতিবিদ এবং বিশেষজ্ঞরা মনে করেন, যদি এই উত্তেজনা বাড়তে থাকে তাহলে বিশ্বযুদ্ধ আর দূরে নেই। ইসলামিক স্কলারদের মতে Malhama যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে। দুনিয়া জুড়ে সংঘর্ষ ও যুদ্ধ বাড়বে, মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে, মধ্যপ্রাচ্য হবে যুদ্ধের কেন্দ্রবিন্দু, মুসলমানরা একত্রিত হয়ে যুদ্ধ করবে। কিন্তু প্রশ্ন হল, এটিই কি শুধু ধর্মীয় ভবিষ্যৎবাণী, নাকি বাস্তবতার সাথে এর গভীর সম্পর্ক রয়েছে? যদি বিশ্বযুদ্ধ হয় তাহলে মানবজাতির জন্য হবে এক চরম সংকট। তাই আমাদের সচেতন হতে হবে, গুজব থেকে দূরে থাকতে হবে এবং শান্তির জন্য কাজ করতে হবে। আপনার কি মনে হয় Malhama আসন্ন, নাকি এটি শুধুই একটি ধর্মীয় কল্পনা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন।